অনিয়মের কারণে দুই জেলার সীমানায় হতে যাওয়া শেখ হাসিনা তাঁতপল্লী প্রকল্প স্থানান্তর করা হয়েছে। দুই জেলার বদলে তাঁতপল্লীর জন্য শুধু মাদারীপুরকে বেছে নেওয়া হয়েছে। নতুন প্রকল্পের ফলে রাষ্ট্রের শত কোটি টাকার অপচয় রোধ করা গেছে বলে দাবি কর্মকর্তাদের। অবৈধ স্থাপনা নির্মাণে রোধে নতুন প্রস্তাবিত এলাকায় আনসার মোতায়েনের সিদ্ধান্ত হয়েছে।
স্থানীয় শিল্প কাজে লাগিয়ে জীবনমান উন্নয়নের লক্ষ্যে মাদারীপুর ও শরীয়তপুর জেলার মধ্যবর্তী স্থানে প্রায় ১০৮ একর জমি শেখ হাসিনা তাঁতপল্লীর জন্য নির্ধারণ করে সরকার। গেল বছরের নভেম্বরে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী। এর পরপরই প্রকল্প এলাকায় জমির মালিক ও দালাল চক্রের অপতৎপরতা শুরু হয়। রাতারাতি স্থাপনা বানিয়ে ক্ষতিপূরণ আদায়ের চেষ্টা চলে। অবকাঠামো উচ্ছেদে সময়সীমা বেঁধে দিলেও তা হয়নি। শেষ পর্যন্ত প্রকল্পটি স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সংসদীয় কমিটি মাননীয় মন্ত্রী ছিলেন, স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান প্রাক্তন মন্ত্রী আজম সাহেব ছিলেন, আরও এমপিরা ছিলেন, সবাই একটা সিদ্ধান্ত এসেছে যে আমরা একই উপজেলায় করব এবং সেটা শিবচরের উপজেলায় এই কুতুবপুরে এখানে 120 একর জমি, 110 120 যেটা আসবে, এই উপলক্ষে একটা প্রস্তাব ছিল। ইতিমধ্যে একটা কমিটি গঠন করা হয়েছে।
সরকারের এমন সিদ্ধান্তে খুশি স্থানীয়রা। দ্রুত ক্ষতিপূরণ বুঝিয়ে দেওয়ার দাবি তাদের।
আমরা সরকারের কাছে একটাই দাবি করছি যে আমরা ন্যায্য মূল্যটা যেন পাই।
এই তাঁতপল্লীতে যেন আমরা কাজ করে খাইতে পারি, এমনকি আমরা জীবনযাপন সুন্দরভাবে জীবনযাপন করতে পারি।
আমার নিজে একটা ঘর, ওটা আমি সরিয়ে নিয়ে গেছি। আমার কিছু জায়গা জমিন আছে, কিন্তু ওইটা যে নিয়ে গেলে কিন্তু আমি লিখিত আমরা যদি পাই, এইরকম আমার কথা আর কথা আমি জানি না কোন।
প্রকল্প বাস্তবায়নকারী কর্মকর্তারা বলছেন, এই সিদ্ধান্তের ফলে রাষ্ট্রীয় অর্থের অপচয় রোধ হবে।
এই অবৈধ ঘরগুলো যদি ক্ষতিপূরণ দেয়া লাগতো কিংবা ক্ষতিপূরণের আওতায় আনা লাগতো, তাহলে আমাদের কমপক্ষে 100 কোটি টাকা অতিরিক্ত টাকা খরচ হতো।
নতুন যে প্রস্তাবিত জায়গাটি আছে অধিগ্রহণের জন্য, সেই জায়গায় যাতে কেউ অবৈধভাবে স্থাপনা নির্মাণ করতে না পারে, গাছপালা রোপণ করতে না পারে, সে ব্যাপারে আমরা প্রথম থেকেই তৎপর থাকবো।
শেখ হাসিনা তাঁতপল্লী প্রকল্পে ব্যয় ধরা হয়েছে প্রায় ২,০০০ কোটি টাকা। ২০২১ সালের মধ্যে এর কাজ শেষ হওয়ার কথা রয়েছে। আমিন বাবু, Jamuna news.